Hello everyone, welcome back to my YouTube channel. আজ দেখো তোমাদের সাথে স্কিন কেয়ার নিয়ে চলে এলাম। অনেক ব্যস্ততার মাঝেও স্কিন কেয়ার করা হয় না, তাই দেখো আজ একটু স্কিন কেয়ারের ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম শেয়ার করতে। দেখতে থাকো, এটা বাড়ির বানানো মুলতানি মাটি থাকে না, মুলতানি মাটি সাথে একটু দই আর একটু লেবু আর একটু হলদি গুঁড়ো দিয়ে মেখে নেব মুখে। এটা সপ্তাহে আমি দুদিন করে থাকি। দেখতেই পাবে এটা রেজাল্ট কেমন আসে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও। অনেক ব্যস্ততার মাঝেও কারো কারো স্কিন কেয়ার করা হয় না, তাই বয়সের আগেই স্কিনে ছাপ পড়ে যায়, কালো ছাপ পড়ে যায়। দেখতেই থাকো। আমি সমস্তটা এখন মেখে নেব পুরোটা। ভালোভাবে মেখে নেব পুরোটা। কে কে এরকম বাড়িতে স্কিন কেয়ার করো প্লিজ বন্ধুরা, কে কে এরকম আমার মতন বাড়িতে স্কিন কেয়ার করে থাকো প্লিজ কমেন্ট করো। আমি ফেসিয়াল কিছুই করি না, আমার যেটা ন্যাচারাল স্কিন সেটাই আমি রাখি। আর আমি বাড়িতে যতটা পারি ততটাই স্কিন কেয়ার করে থাকি। আমি পার্লারে যাই না ফেসিয়াল করতে, আমার ভালো লাগে না ফেসিয়াল করতে। আমি বাড়িতে যেটা করি, যেটা নর্মাল করি, বা বেসন, দই, দুধের সর মাখি, কখনো কখনো এরকম মুলতানি মাটি দই মিশিয়ে মেখে থাকি, সেটাই আরও গ্লো দেখায় স্কিনটা। সেটা তোমরাও দেখতে পাবে। রেজাল্ট লাস্ট অবধি দেখতে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আজ আমি আর ডেলি ব্লগ দিই দিই না আজকে, তার জন্যে সরি। আজ আমি স্কিন কেয়ারের ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো পুরোটা আমি লাগিয়ে নিয়েছি ভালোভাবে। এটাকে এখন দশ মিনিট দশ পনেরো মিনিট রেখে দেব, রেস্ট করব স্কিনটা, তারপরে ধুয়ে নেব। তারপরেই তোমরা দেখতে পাবে আমার স্কিনটা কত গ্লোয়িং দেখাচ্ছে। এখন আমি একটু রেস্ট নেব, দিয়ে শুকনো হলে দশ পনেরো মিনিট পর আবার আসছি, দেখতে থাকো তোমরা। আর এটা আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ আমার মাম্মাম এত দুষ্টু, এত চিল্লাচ্ছিল, এত কান্নাকাটি করছিল যে ওকেও মাখিয়ে দিতে হবে, তাই আমি এটা পরে ভয়েস ওভারটা দিচ্ছি। দেখো শুকনো হয়ে গিয়েছে আমার, দশ পনেরো মিনিট হয়ে গেছে। দেখো পুরো শুকিয়ে হয়ে গেছে। দেখো এবারে ধুয়ে নেব, চলো দেখতে থাকো। বন্ধুরা এটা ইউজ করবে, এটা খুবই ভালো মুলতানি মাটিটা। এটা কেউ কেউ গোলাপ জল দিয়েও ইউজ করে ইউজ করে আর আমি গোলাপ জল দিই না, আমি দই দিই আর একটু হলুদ গুঁড়ো দিই, দিয়ে কখনো দুধের সর থাকলে সর দিই, লেবু দিয়ে নর্মালি করি বাড়িতে। এই দেখো গাইস আমার স্কিনটা কত গ্লো করছে।
ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো, এই দেখো গাইস, আমার স্কিনটা ন্যাচারালি কত গ্লো করছে। তোমরাই বলো কমেন্ট করে, তোমরাও ইউজ করো ন্যাচারাল এটা বাড়িতে। আজকের মতন টাটা ভিডিও।